মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি রুগীর উপরে কিভাবে জিন হাজির করবেন। আজকে দিচ্ছি রুগীর উপরে কিভাবে জিন হাজির করবেন, এই ভিডিওটা দিচ্ছি। জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, সাচ্চা তোমার দিলের খবর ওই চিঠিতে লেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া। বুঝে না জগতের লোকে, করে না বিশ্বাস, তুমি বুঝি আড়াইতায় না থাকিতে নিঃশ্বাস। বুঝে না জগতের লোকে, করে না বিশ্বাস, তুমি বুঝি আড়াইতায় না থাকিতে নিঃশ্বাস। আমি চিঠি পাইলে দিতাম আবাস, চিঠি পাইলে দিতাম আবাস, পাড়া পড়শি ডাকিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া। জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, সাচ্চা তোমার দিলের খবর ওই চিঠিতে লেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া, সাথে একখান ছবি দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া। পান খাইতে চুন কষাইলাম না সামান্য কিঞ্চিত, আমার হইয়া আছো রে বন্ধু জানাই নিশ্চিত। পান খাইতে চুন কষাইলাম না সামান্য কিঞ্চিত, আমার হইয়া আছো রে বন্ধু জানাই নিশ্চিত। তুমি কেমনে রাখো আমার পীরিত, তুমি কেমনে রাখো আমার পীরিত পরবাসে থাকিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া। জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, জাগিয়া বাতি নিশীথে লেখবা চিঠি নিজ হাতে, সাচ্চা তোমার দিলের খবর, সাচ্চা তোমার দিলের খবর ওই চিঠিতে লেখিয়া, সাথে একখান ছবি দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া, সাথে একখান ফটো দিও প্রাণ জুড়াইতাম দেখিয়া।
দেশে এবং বিদেশে আমার প্রথম উস্তাদ আমার দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার মোবাইল নম্বর 01316705772। যারা কবিরাজি শিখতে চান তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। এবং দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান তারা ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং ভারত বাংলার ভিতরে গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আমি দিচ্ছি রুগীর উপরে কিভাবে জিন হাজির করবেন। মন্ত্র পড়া লাগবে না, মন্ত্র ছাড়াই আপনারা রুগীর শরীরে জিন হাজির করতে পারবেন। রুগীর শরীরে জিন হাজির করতে পারবেন, হ্যাঁ, আর সব কিছু জানতে পারবেন। তার জন্য আজকে আমি দিতেছি। এই দেখছেন একটি নকশা, এই নকশাটা আপনারা স্ক্রিনশট মেরে নেবেন, দেখে দেখে নিজে লিখবেন। রুগীকে অজু গোসল অজু করাইবেন, করাইয়া রুগীকে বসাইবেন। রুগীর শরীরে তাবিজ কবজ থাকলে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা বাম চাপায় একটা তাবিজ দিবেন, একটা তাবিজ বাম হাতে বাম চাপায় দিবেন, আরেকটা রুগীর বাম হাতে দিবেন। দেওয়ার পরে আপনারা একটি দোয়া বলবেন, ইয়া বুদ্ধুহু ইয়া বুদ্ধুহু। 101 বার পড়ার পরে রুগীর উপরে একটা ফুল লাগাইবেন, আবার 101 বার পড়ার পরে রুগীর উপরে ফুল লাগাইবেন। এভাবে 21টা ফু দিবেন। তার ভিতরে রুগীর শরীরে জিন আইসা বর করবে। তারপরে আপনারা জিজ্ঞাসাবাদ করে নেবেন, জিজ্ঞাসাবাদ করে নিয়ে ওইটাকে ছেড়ে দিবেন। জিনকে জ্বালাবেন না, পুড়বেন না, বোতলে বন্দি করবেন না, এটা আমার কাছ থেকে এজাজত নাই। আর রুগীর উপরে জিন হাজির করার জন্য আমি ওই বিদ্যাটা আজকে দিলাম। আপনারা বুঝে শুনে কাজ করবেন। নকশা লাগবে দুইটা, একটি নকশা রুগীর মুখে চাপার ভিতরে দিবেন বাম চাপায়, আরেকটা তাবিজ রুগীর বাম হাতে দিবেন, দিয়ে রুগীকে বলবেন মুট করে ধরে রাখার জন্য। আর রুগীকে চোখ বন্ধ করতে বলবেন। আর আপনি ইয়া বুদ্ধুহু ইয়া বুদ্ধুহু 101 বার হয়ে গেলে একটা ফু দিবেন রুগীর উপরে, আর বলবেন হাজির শু হাজির শু হাজির শু। তখন রুগীর উপরে জিন উপস্থিত হবে। জিজ্ঞাসাবাদ করবেন, জিজ্ঞাসাবাদ করার পরে জবাব সওয়াল করার পরে ছেড়ে দিবেন। ও যদি প্রথম অবস্থায় রাগান্বিত হয়, আপনি নর্মাল থাকবেন, সুন্দর করে তার সাথে কথাবার্তা বলবেন। যখন সে থামবে না, অতি রাগে কথা বলবে, তখন আপনি নর্মাল থাকবেন। যখন সে নর্মাল হবে, আপনি রাগ করে কথা বলবেন। হ্যাঁ, এইভাবে তার সাথে জব সওয়াল করবেন, করার পরে সওয়াল কোরআন নিয়ে কসম মুসম নিয়ে তারপরে তাকে ছেড়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দাদা গুরু আব্দুল সাত্তারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যারা অনলাইনে কাজকাম শিখতে চান তারা আমার নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।